ভয়ঙ্কর এক খুনি নরক নামিয়ে এনেছে আমাদের এই চিরচেনা শহরে। এস আই রশিদের ভাষায় রক্তচোষা সাইকো সিরিয়াল কিলার। একের পর এক শরীর থেকে মাথা আলাদা হওয়ার খণ্ডিত লাশের রহস্য সমাধানে হিমশিম খেয়ে যাচ্ছে গোটা শহরের পুলিশ ডিপার্টমেন্ট। নিজের অজান্তেই সেই রক্তহিম করা সিরিয়াল কিলিং রহস্যের সাথে জড়িয়ে পড়ল ক্রনিক ডিপ্রেশনে ভোগা আত্মভোলা স্কুল শিক্ষক আদ্রিয়ান। শখের বশে সাইকোলজিক্যাল সমস্যার সমাধান খুঁজে ফেরার অভিজ্ঞতা কি কাজে আসবে এবার, নাকি পথ হারাতে হবে রহস্যের গোলক ধাঁধায়? কল্পনাও করতে পারেনি ভয়ঙ্কর এক নরকের দরজার কপাট খুলে দিয়েছে সে এই কেসটার সাথে জড়িয়ে। খুনগুলো সাধারণ সিরিয়াল কিলিং হলে প্রায় একশত বছর আগের রক্তাক্ত ইতিহাসের সাথে এর সম্পর্ক কি? সেই ইতিহাসের পুনরাবৃত্তি কি তবে সৃষ্টি করতে যাচ্ছে এক অবিনশ্বর অন্তহীন পৃথিবী, যার সাথে জড়িয়ে আছে একটাই শব্দ, দুঃস্বপ্ন। সেই দুঃস্বপ্নের জাল ছিঁড়ে আদ্রিয়ান রশিদরা কি থামাতে পারবে আসন্ন এক অন্ধকার জগতের আবির্ভাবকে? পাঠক, আপনাদের স্বাগত অবিনশ্বরের অন্ধকার মনস্তাত্ত্বিক জগতের গোলক ধাঁধায়।